গ্লোবাল সুপার লিগে রান আউটে কপাল পড়েছে rangpur রাইডার্সের। প্রথম ম্যাচ শেষে অধিনায়ক নুরুল হাসান সোহান সেটি স্বীকারও করেছেন। সহজ ম্যাচ নির্ধারিত বিশ ওভারে জিততে না পারা, এরপর সুপার ওভারে হেরে যাওয়ার পর অধিনায়ক বেশ হতাশাই প্রকাশ করেছে। গায়ানায় টস জিতে আগে ব্যাট করে হ্যাম্পশায়ার। নির্ধারিত বিশ ওভারে সবকটি Wicket হারিয়ে একশো বত্রিশ রান সংগ্রহ করে ইংলিশ দলটি। জবাবে জয়ের খুব কাছে পৌঁছে গিয়েছিল rangpur. বিশ ওভারে আট Wicket হারিয়ে একশো বত্রিশ রান তোলে তারা। স্কোর টাই হওয়ায় ম্যাচ গড়ায় সুপার ওভারে। শেষ তিন ওভারে রংপুরের জয়ের জন্য প্রয়োজন ছিল তেরো রান, হাতে ছিল পাঁচ Wicket. এমন সমীকরণও মেলাতে পারেনি rangpur. অধিনায়ক সোহান হতাশা লুকাননি, এটি আমাদের জন্য অত্যন্ত হতাশাজনক। টুর্নামেন্ট ভালোভাবে শুরু করার খুব দারুণ সুযোগ ছিল, কিন্তু আমরা সুযোগটা হাতছাড়া করলাম। কেন এই সহজ সমীকরণ মেলানো যায়নি তার ব্যাখ্যাও দিয়েছেন অধিনায়ক। তার হিসেবে রান আউটের কারণেই হারতে হয়েছে। পনেরো ওভার পর আমরা জয়ের খুব কাছাকাছি ছিলাম, এরপর আমরা এটা মিস করেছি। আমার মনে হয় রান আউট দুটোর কারণে আমাদের ম্যাচ হারতে হয়েছে। সুযোগ ছিল সুপার ওভারেও। খুশদিল শাহর ছক্কায় বারো রান তুলেছিল rangpur রাইডার্স। এই রান ডিফেন্ড করতে ইংলিশ পেসার জ্যাক চ্যাপেলের উপর আস্থা রেখেছিল নুরুল হাসান সোহান, কিন্তু অধিনায়কের আস্থার প্রতিদান দিতে পারেননি তিনি। শেষ দুই বলে যখন পাঁচ রান দরকার, তখন পঞ্চম বলে এই পেসারকে আরও একটি ছক্কা হাঁকিয়ে ম্যাচের ইতি টানেন তারই স্বদেশী লিয়াম ডসন। গায়ানার উইকেটে মাঝে মাঝে বল নিচু হয়ে আসছিল, কিন্তু ব্যাটে খুব ভালোভাবে আসছিল বলে ম্যাচ শেষে জানান অধিনায়ক। গায়ানায় শান মাসুদের ধীরগতির ফিফটিতে একশো বত্রিশ রানের পুঁজি পায় হ্যাম্পশায়ার। রংপুরের হয়ে তেইশ রানে পাঁচ Wicket নেন জ্যাক চ্যাপেল। একশো তেত্রিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে দুই ওপেনার সৌম্য সরকার ও স্টিফেন টেলর উদ্বোধনী জুটিতে যোগ করেন ছিচল্লিশ রান। তবে দুই ওপেনার ফেরার পরেই রানের গতি কমে যায়। শেষ ওভারে জয়ের জন্য তাদের সাত রান প্রয়োজন ছিল, ছয় রানের বেশি নিতে পারেনি rangpur.